ভিউ দিয়েছেন আজকে?
হ্যাঁ, মাঠটা অনেক সুন্দর তো, মাঠটা অনেক সুন্দর।
আজকে আমরা খেলতে আসছি আটগ্রাম Cricket একাদশের সাথে। আর একটু সামনে গেলে আমাদের সামনে পড়বে নদী, আর সেই নদী পার হতে হবে আমাদেরকে। এই ভাটের মাঠে আজকে খেলা হবে। মাঠটা অনেক সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা, অসম্ভব সুন্দর। আমাদের সাকিবরা চলে আসছে, সাকিব তার সঙ্গপাঙ্গ নিয়ে খেলার জন্য রেডি। আর এখানে যে প্লেয়ারগুলো দেখছেন আজকের Match তারাই খেলবে। আর সাইডে রয়েছে বাক্কার ভাই আর সাইদ ভাই। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারদিন মুনতাসির। তো আপনাদের সামনে চলে আসলাম আরো একটি Cricket vlog নিয়ে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে জনমানব শূন্য। আমাদের সামনে রয়েছে একটা নদী, এই নদীতে পার হয়ে আমরা চলে যাবো ওই পাশে। আর ওই পাশে রয়েছে আটগ্রাম গ্রাম, যেখানে আমাদের Cricket খেলা রয়েছে একটা ভাটার মাঠে। আর এখন আমরা রয়েছি আত্রাই উপজেলার কালিকাপুর ইউনিয়নে আটগ্রাম গ্রামের পাশে, মানে নদীর পারে। ওই পাশে হচ্ছে আটগ্রাম, ওই পাশে একটা ভাটার মাঠ রয়েছে, সেখানে যাবো আমরা। আমরা নৌকার উপর উঠে পড়েছি। এই আটগ্রাম গ্রামের দুপাশ দিয়ে বয়ে চলে গেছে আত্রাই নদী। এই নদীটা পার হয়ে আটগ্রাম গ্রামে যাইতে হয়। বিশেষ করে এই জায়গাটা একটা ব্রিজ দরকার, কারণ দুই গ্রামের সংযোগস্থলে এরকম নৌকা দিয়ে পারাপার সবসময় হয় না। নৌকা দিয়ে যখন পারাপার সবসময় বিপজ্জনক হয়ে থাকে। রাতের বেলা যখন কেউ অসুস্থ হইলো বা কোনো বাচ্চা প্রসব করবে কোনো মহিলা, তখন কি অবস্থাটা না হবে এখানে ভাবেন। এখানে কোনো বড় গাড়ি টাড়ি চলাচল করতে পারবে না। এই সলিয়া গ্রাম আর আটগ্রাম গ্রামের মধ্যে সংযোগ স্থলের জন্য যে কোনো দুই পাশে ব্রিজ স্থাপন করার প্রয়োজন হয়। আটগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের ওই পাশে নদীর উপর ব্রিজ, না হলে সলিয়া গ্রাম থেকে আটগ্রাম গ্রামের উপর ব্রিজ স্থাপন করতে হবে। তাইলে দুই গ্রামের চলাচল ব্যবস্থা বিশেষ করে আট গ্রামের জন্য সুবিধা হবে। এই গ্রামের যারা চেয়ারম্যান রয়েছে আট গ্রামের অথবা কালিকাপুর ইউনিয়নে, তারা সংযোগ কথা বলে এই ব্রিজের ব্যবস্থা করতে পারেন। তো আমরা এখন নদীর এপাশে চলে আসছি। নৌকা থেকে নেমে এই আট গ্রামের রাস্তাটা এখন আমরা আপনাদেরকে দেখাবো। এখন আমরা আট গ্রামের মধ্যে প্রবেশ করতেছি। রাস্তাগুলো অনেক উঁচু, মানে রাস্তা থেকে নিচে তাকালে অনেক গভীর, যেটা দেখছে মাঝে মধ্যে ভয় কাজ করতেছে ভিতরে। আর একটু বৃষ্টিপাত হইলে এইদিকে গাড়ি চালানো অনেক কঠিন, কারণ এইদিকের মাটিটা একবারে এঁঠেল মাটি বা বেলে মাটি যেটাই বলেন, অনেক পিচ্ছিল। আপনার গাড়ির চাকা একদম পিছলে নিচে চলে যাবে। আর বুঝতেই পারতেছেন নিচে চলে গেলে আপনার অবস্থাটা কি হবে। খুব সাবধানতার বশত এখানে গাড়ি চালিয়ে মানে ড্রাইভিং করে আপনার আশা লাগবে, আপনি যদি এখানে কোনো গাড়ি নিয়ে আসতে চান। তো আপনাদেরকে পুরো আট গ্রামের রিভিউ দেওয়ার চেষ্টা করলাম। আর একটু সামনে গেলে আমাদের ভাটার মাঠ পড়বে, আর সেখানে আজকে আমাদের Cricket Match হবে। তো আমরা চলে আসছি প্রায় ভাটার মাঠে Cricket Match খেলার জন্য। আমাদের সাকিব তার সাঙ্গপাঙ্গ নিয়ে চলে আসছে আমাদের এই মাঠে। ভাটার মাঠটা অনেক সুন্দর হয়ে থাকে, বিশেষ করে যেখানে যাবেন না কেন ভাটার মাঠগুলো অনেক সুন্দর সমতল হয়ে থাকে। আমরাও দেখতে মানে খেলার জন্য চলে আসি। বিশেষ করে এই ভাটার মাঠটায় ঘাস দেখে আমি অবাক হয়েছি, কারণ ভাটার মাঠে ভাটার মাঠে কাজ করা হয়, ইট তৈরি করা হয়, সেখানে ঘাস থাকে না, কিন্তু এই মাঠটায় সবুজে ঘেরা, চারিপাশে দুপাশ দিয়ে বয়ে চলে গেছে আত্রাই নদী, মিডিলে ভাটার মাঠ। খেলাটা একটা জমজমাট আসর হবে, মানে ভালো লাগবে আর কি। আমার যদিও রাস্তাঘাট যতটা খারাপ ছিল মাঠটা ততটা খারাপ না, তার চেয়েও অনেক বেশি ভালো মাঠটা। আর চারদিকে সবুজে ঘেরা। আমাদের সাকিব আর বক্কর ভাই ব্যাটিং এ চলে গেছে, আর পরবর্তী ব্যাটিং এর জন্য এখানে ইমরান ভাই রয়েছে, অন্য অপূর্ব ভাইরা রয়েছে, তারা পরবর্তী ব্যাটিং এ যাবে। আর আটগ্রামের ছেলেপেলে টসে হেরে তারা ফিল্ডিং এ, আর সাকিবেরা ব্যাটিং এ, তারা ফিল্ড সাজিয়ে নিচ্ছে। সাকিব আর বক্কর ভাই ওপেনিং ব্যাটিং চলে গেছে, সায়েদ ভাই আছে আম্পায়ার। দেখো দেখা যাক, অনেক সুন্দর একটা Cricket vlog হবে, অনেক সুন্দর Cricket Match হবে। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ সুন্দর একটা খেলাধুলার আয়োজন করা হয়েছে।
গ্রাউন্ডটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন সাইড একটা ভাটা রয়েছে, এই যে ভাটার চিমনি। আর এখানে ব্যাটিং নেমে গেছে সাকিবারা। আর এখানে বসে আছে যারা আমাদের সাথে আসলো প্লেয়ার সব। তো মাঠে আমরা চলে আসছি, টস হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। টসে যেতে সাকিবেরা ব্যাটিংয়ে, দেখা যাক কত run করতে পারে।
প্রথম ওভার বল করতেছে লুঙ্গি ম্যান বলার, আর ব্যাটিং আছে হুজুর, নন স্ট্রাইক রেটে সাকিব। তো লুঙ্গি ম্যান বলার ভাই দর্শক করছে, ব্যাটসম্যান হুজুর। ও দুর্দান্ত বল, দ্বিতীয় বলে বোল্ড হয়ে গেলেন, বল খেয়ালই করে না, অফিসটা মুড়িয়ে দিল। দুর্দান্ত বল করেছে লুঙ্গি ম্যান বলার সাকিব। নন স্ট্রাইকে থাকতেই দুই বলে মাথায় উইকেট নিয়ে নিলেন। এই ভাইটা অসাধারণ বল করলো, যেহেতু থ্রি স্টার বলে খেলা।
আসলে আমি বুঝতেই পারি না সে এত ভালো বল করবে। লুঙ্গি পরে বল করতেছে, প্রথম বলে ছক্কা খাওয়ার পর দ্বিতীয় বলে ক্লিন বোল্ড করে দিলেন বক্কর ভাইকে।
ওই পাশে রাখা আছে আমাদের বাইক, যেখান থেকে আমরা আসলাম। একটু যদি জুম করে দেখাই, ট্রেন এই যে আমার বাইক এখানে রয়েছে। তো আবারও খেলায় ফিরে আসি। নতুন ব্যাটসম্যান এই ভাইটা আসতেছে, দেখা যাক সে কিভাবে খেলে। জায়গাটা অনেক সুন্দর, একটা সুন্দর ভিডিও করার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। এখানে সুন্দর একটা Cricket vlog হবে। মাঠটা অনেক সুন্দর আছে।
ভিউ দেখছেন আজকে?
হ্যাঁ, মাঠটা অনেক সুন্দর, তো মাঠটা অনেক সুন্দর ছিল, খেলাও ভালো হয়েছে, কিন্তু রাস্তাঘাট একটু খারাপ এই জন্য, আর এদিকে তো বন্যা আসে এই জন্য।
না আসার জায়গাটা একটু চলেন চলেন।
খেলা শেষ হয়ে গেছে, খেলা শেষে সাকিবেরা Match জিতে গেছে, সবাই আনন্দিত, বক্কর ভাইরা, সাহিদ ভাইরা সবাই আনন্দিত। আর এইদিকে আদান হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এখন আটগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, এই মাঠটায় খেলা হয় না, এখানে শর্ট পিচ হয়তো খেলা যাবে। এখানে আমাদের রফিক জামাইয়ের বাসা, আর এখান থেকে আমরা চলে যাব বাসায়, কারণ আমাদের খেলাধুলা শেষ। সবাই ভালো থাকবেন। তো Match জিতে প্লেয়ার সবাই আনন্দিত, আমাদের সাকিবও অনেক আনন্দিত, সে তো আনন্দে হাই গাইজ বলে দিচ্ছে সবাইকে।
Hi guys.
সবাইকে টাটা।